আজকে গরমের একটা খুব সুন্দর রান্না, সেটা হলো সর্ষে দিয়ে ঢেঁড়স। ঢেঁড়সটা আমাদের গরমকালে আসেই, সাধারণত আমরা ভাজা বা একটা আলু দিয়ে তরকারি এরকম করি। এছাড়াও ঢেঁড়সের অনেক প্রিপারেশান হয়, বেসনে ডুবিয়ে ভাজা টাজা এই সমস্ত হয়। তা আমি আজকে সর্ষে ঢেঁড়স করছি। ঢেঁড়সগুলো আমি ঠিক হাফ হাফ করে কেটেছি, দেখুন হাফ হাফ করে, এক একটা ঢেঁড়স অর্ধেক অর্ধেক করে কাটা। খেয়াল রাখবেন ঢেঁড়সগুলো যেন কচি হয়, মানে বুড়ো ঢেঁড়স যেন না হয়। কাটার সময় যদি দেখেন যে ঢেঁড়সটা ঠিক না, সেটা তখন বাদ দেবেন। এখানে প্রতিটা ঢেঁড়স কুচি করে, মানে কুচি না, হাফ হাফ করে কেটে নেওয়া, অর্ধেক অর্ধেক। এবার আমি কড়াইতে তেল দেব। তেল দিয়ে আগে ঢেঁড়সগুলো ভেজে একটু তুলে নেব। পরিমাণ মতো তেল দিতে হবে, কারণ ঢেঁড়সটা ভাজতে হবে। ভেজে তুলে নেব। মোটামুটি ধরুন 1 টেবিল চামচের বেশি, প্রায় 2 টেবিল চামচ তেল দিলাম। বা তেলটা একটু গরম হোক, গরম হলে আমি ঢেঁড়সগুলো দিয়ে দেবো। তার আগে আমি ঢেঁড়সে একটু নুন হলুদটা মাখিয়ে নিই, তাহলে সুবিধে হবে। এটা সর্ষে বাটা দিয়ে রান্না। আমি 1 চামচের মতো নুন দিলাম আর হাফ চামচের মতো হলুদ দিলাম। এবার আমি আমার হাতের সাহায্যে এটা মেখে নেব, বা এরকমভাবে আপনি উল্টে পাল্টে, যাতে প্রতিটা ঢেঁড়সের মধ্যে নুন হলুদটা ঢুকে যায়। তেলটা গরম হলে আমি এটা ভেজে তুলে নেব। হালকা হাতেই ভাজবো, খুব বেশি মরমরে ভাজা হবে না, হালকা ভাজা হবে। আর তারপরে সেটা আমি সর্ষে বাটা, এটা করা খুব সহজ। সর্ষেটা বেটে নিয়ে শুধু কাঁচা লঙ্কা দিয়ে একটু মাখা মাখা গা মাখা হবে, ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। রুটি দিয়েও ভালো লাগবে, তবে যেহেতু সর্ষে বাটা দিয়ে তাই চেষ্টা করবেন ভাতের সাথেই খেতে। আমার তেল গরম হয়ে গেছে, দেখুন ধোয়া উঠছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি ঢেঁড়সগুলো দিয়ে দিই, একটু ভেজে তুলে নিই। হালকা হালকা ভেজেই তুলবো, খুব বেশি কড়া করে নয়। আমি দেখি ঢেঁড়সটা কেমন ভাজা হলো।
দেখুন মোটামুটি একটা কালার এসছে। খুব বেশি ভাজলে না এর সবুজ রঙটা চলে যায়। ভালো একটা সুন্দর কালার এসছে। এটাকে আরেকটু সুন্দর কালার করতে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। এটা এবার হালকা হাতে ভাজা। জানেন ঢেঁড়স হতে ঢেঁড়স, ঝিঙে এরা খুব চট করে সেদ্ধ হয়ে যায়, এদের সেদ্ধ হতে সময় নেয় না। আর যেহেতু আমি ঢাকা দিয়ে করছি, আরও তাড়াতাড়ি হয়ে যাবে। মোটামুটি ঢেঁড়সে একটা রং এসে গেছে। খুব বেশি ভাজা হবে না, কারণ খুব বেশি ভাজা হলে সেই টেস্টটা আসবে না। এবার যেটা করব সেটা হচ্ছে আমি সর্ষে বাটা দেব। দেখুন আমি সর্ষে বেটে রেখেছি, কালো সর্ষে। এই সর্ষেটাই আমি একটু জল মিশিয়ে দেব, যাতে এর ওই খোসাগুলো, সর্ষের একটা খোসা হয় তো, ওই খোসাটাতেই শরীর খারাপ করে। আমি ওই খোসাটা যাতে না পড়ে এই কারণে জল দিয়ে দেবো। দেখুন খানিকটা জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে এই সর্ষে বাটাটা আমি একটু আঙ্গুলের সাহায্যে করে একটু থিতিয়ে যেতে যেই দেবো, তারপরে ওপর থেকে জলটা ঢেলে দেবো। দেখুন এই যে খোসাগুলো রয়ে গেল। আরও একটু জল দেওয়া যায়, খুব সাবধানে, এগুলো রান্না না রীতিমতো শিল্প। এবার দেখুন খালি জল খোসাগুলো রয়েছে, এই যে খোসা কিন্তু একটাও ঢেঁড়সের সাথে যায়নি। এই পর্যায়ে আমি এতে কাঁচা লঙ্কা বাটা দেব। একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। আমি গ্রাইন্ডারে বেশ অনেকটা কাঁচা লঙ্কাই বেটে নিয়েছি, কারণ এটা একটু ঝাল ঝাল হয়। এই এক চামচ দিলাম, এই আরেক চামচ দিলাম।
মোটামুটি যতটা দেওয়া যায়, মানে কাচিয়ে টাচিয়ে একটা আন্দাজ করেই নিয়েছিলাম, এই হিসেবে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি ঢেঁড়স ভাজার সময় খানিকটা নুন দেওয়া, সেই হিসেবে খুব সামান্য নুন দেবো আর, কারণ নুন দেওয়া আছে। এই সর্ষে বাটা পড়ার পরে যেটুকু নুন কম হলো দেখে নিন, এই খুব সামান্যই দিলাম। এরপরে যদি কারোর নুন লাগে সে মেখে খাবে, কিন্তু এর বেশি দেওয়াটা ঠিক হবে না। কালো জিরেটাই দিয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার এটা ঢেকে দেব, ঢেকে দিয়ে এটা হতে দেবো একটু, এটা পুরো গা মাখা হবে, এটা হতে দেব, এটা হোক। দেখুন আমার সর্ষে ঢেঁড়স হয়ে এসেছে, হয়ে এসেছে মানে হয়েই গেছে। সর্ষেটা মাখা মাখা হয়ে গেছে, দেখতেও সুন্দর হয়েছে। এবার যেটা করব সেটা হলো আরেকটা পাত্রে আমি একটু তেল গরম করব, সর্ষের তেল অল্প। তার মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম, এটা আমি শেষে দেব। তাহলে একটা কাঁচা যে সর্ষের তেলের গন্ধ সেটাও সর্ষে বাটাতে আসবে, আর এটা একটু তেল তেলে সুন্দর দেখতে হবে। এটা এই কালো জিরেটা ফুটছে, তার মানে হয়ে গেছে। আমি এর ভেতরে ঢেলে দেবো। এই ঢেলে দেওয়ার পর দেখুন এর রং আরও সুন্দর হয়ে গেল। তৈরি আমাদের সর্ষে ঢেঁড়স। খেয়ে দেখুন, খুব ভালো হয় খেতে। আর আশা করি যদি ভালো লাগে নিশ্চয়ই জানাবেন, জানালে ভালো লাগে। বা যদি আপনারা আমারটা এই দেখে রান্নাটা করেন তাহলে আরও ভালো লাগবে সেটা জানতে পারলে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, রান্না দেখুন, আরও পাঁচজনের সাথে সেই রান্না শেয়ার করুন, নিজেরা রান্না করুন। এও এক শিল্প। আপনাদের দেখালাম না যে সর্ষে বাটা কেমন করে, আগে আমরা অনেকেই ছাঁকনি ব্যবহার করি, কিন্তু ছাঁকনি ব্যবহার না করেও সুন্দর করা যায়। আর এটা আমি ফোটাবো না, গ্যাস অফ করে দিলাম। তৈরি সর্ষে ঢেঁড়স।